জামায়াত যদি ক্ষমতায় আসে তাহলে আমাদের শ্রদ্ধেয় নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব বলেছেন যে উনি বিষ খেয়ে মারা যাবেন বা আত্মহত্যা করবেন। তো এটি মানুষের খুবই ইন্টারেস্টিং একটা কথা বলেছেন। জামাতকে যদি আগামীকালকে আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দিই, জামাতকে কোনো মানুষ ভোট দিবে? দলের সেই পশু আর মানে এই দলের যে আপনার দল কানা লোকগুলা ছাড়া, যাদের বিবেক বুদ্ধি অনেক আগে লোপ পেয়েছে, এই সকল লোক ছাড়া কেউ ভোট দিবে? তারা কখনো ক্ষমতা আসতে পারবে? এটা কি সম্ভব? আপনি বিশ্বাস করেন? আমি বিশ্বাস করি। তো সেইভাবে আপনি চিন্তা করেন। সে ফজলুর রহমান ভাই, উনি আমাদের শ্রদ্ধেয় আইনজীবী, সিনিয়র আইনজীবী, এখন উনি যে কথাটা বলেছেন উনি কিন্তু সেভাবেই ফিল করে কথাটা বলেছেন। অর্থাৎ সেই রাজাকার বাহিনী, সেই আলবদর বাহিনী, তারা কখনো ক্ষমতায় আসবে উনি কিন্তু এটা বিশ্বাস করতে পারেন না। ক্ষমতায় আসুক না আসুক ওই বিষয়টা পরে। এই দেশে যদি জামাত ক্ষমতায় আসে কি হবে? সে একজন মুক্তিযোদ্ধা, ফজলুর রহমান ভাই কেন এই বক্তব্যটা বলেছেন? আমি তো আপনাকে শুধু প্রথমে একটা উদাহরণ দিয়ে বললাম, কিন্তু আপনি নৈতিকভাবে চিন্তা করুন। আমরা একটা মানে খুবই খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। ঢাকা সহ সারা বাংলাদেশেই গত শুক্রবারে একটি ভয়াবহ ভূমিকম্প অনুভূত হয় এবং এটা এমনই অবস্থা যে এখন অনেক গণমাধ্যমে নিউজ হচ্ছে যে ঢাকা শহর ছেড়ে চলে যাচ্ছে মানুষ ভয়ে আতঙ্কে। এর মধ্যে আরো তীব্র কিছু ভূমিকম্প আপনার ইতিমধ্যে আমরা অনুভব করি। তো একটা আতঙ্কের মধ্যে দিয়ে যাচ্ছে মানুষের প্রাণের খুব একটা ভয় খুব নিয়ে কিন্তু মানে মানুষ ঢাকা শহর ছেড়ে যাচ্ছে। তো এর মধ্যে আমরা আসলে যেহেতু আমাদের যতদিন আমরা বেঁচে থাকবো আমাদের জীবিকার তাগিদ আছে, আমরা আমাদের কর্মস্থলে কাজ করতেছি। তো যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলতেছি সেটি হচ্ছে যে আপনার আগামীর নির্বাচনে কারা এগিয়ে আছে, এবং আপনি আমাকে যে কোয়েশনটা করলেন বা যে বিষয়টি আপনার আলোচ্য বিষয় যে জামায়াত যদি ক্ষমতায় আসে তাহলে আমাদের শ্রদ্ধেয় নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব বলেছেন যে উনি বিষ খেয়ে মারা যাবেন বা আত্মহত্যা করবেন। তো এটি মানুষের খুবই ইন্টারেস্টিং একটা কথা বলেছেন। উনি এই কথাটা কেন বলেছেন আমি এদিকে এটা হয়তো উনি ভালো বলতে পারবেন, তবে আমার কাছে কি মনে হয় আমি এটি বলবো। প্রথমে দেখুন, উনি হচ্ছে একজন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, উনি একজন আইনজীবী এবং বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে, স্বৈরাচার সরকারের আমলে তিনি কিন্তু তার ভয়েস কিন্তু ছিল সব অনেক সোচ্চার ভয়েস। যখন অনেকেই আছে যারা নিষ্ক্রিয়ভাবে থেকেছেন, পলাতক থাকতে হয়েছে, তখন কিন্তু উনি আপনার আওয়ামী লীগের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, ন্যায় বিচারের বিরুদ্ধে কথা বলেছেন, মুক্তিযুদ্ধের পক্ষে তিনি কথা বলেছেন। এবং ওনারা যেহেতু রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, ওনারা কিন্তু সবচাইতে বেশি ঘৃণা করে এই দেশের মধ্যে যারা আপনার রাজাকার, আলবদর, আলশামস। যেমনটা আমরা উদাহরণস্বরূপ যদি বলি যে 24-এ আমরা যারা সম্মুখ সারিতে থেকে জুলাই আন্দোলনে আমরা অংশগ্রহণ করেছি, আমাদের জীবন বাজি রেখে যখন আমরা আপনার এই ফ্যাসিস্ট সরকারের পতন নিশ্চিত করার জন্য আমরা যেভাবে আপনার মাঠে থেকেছি জীবনের ঝুঁকি নিয়ে, তখন আমাদের কাছে শত্রু ছিল কারা? এই ছাত্রলীগ, এই আপনার যুবলীগ, এই আপনার পুলিশের মধ্যে অনেক পুলিশ সদস্যের অনেকেই কিন্তু সরাসরি আপনার ক্রস ফায়ার করেছে, আপনার লাঠি সেটা দিয়ে পিটিয়েছে। আপনি অনেকগুলা ভিডিও এখনো আমাদের চোখের সামনে ভাসে, যে কুমিল্লাতে আপনার একবার মনে আছে কিনা যে বিশ্ববিদ্যালয়ের মেয়েদেরকে কিভাবে ধরে অতর্কিত ভাবে গায়ের মধ্যে মানে পিটানো, এগুলা মনে হলে যে এখনো গা শিরশির দিয়ে উঠে আমাদের। তো উনি তো সেই রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, উনি তো সেই আলবদর, আল শামস, রাজাকারদের বিষয়টা তো তার চোখের সামনে ঝলমলায় উঠে এখনো, কিভাবে দুর্ধর্ষ ভাবে আপনার বাংলাদেশের আপনার তখনকার সময় পূর্ব পাকিস্তানের আমাদের মা বোনদেরকে আপনার এই মিলিটারি বাহিনী আপনার ক্যাম্পে নিয়ে আপনার ধর্ষণ করেছে, আপনার হত্যা করেছে, ধর্ষণ করেছে, হত্যা করেছে, আপনার মানুষের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে। ওনারা তো এই বিষয়টা অনুধাবন করে। উনি তো সেই মুক্তিযোদ্ধা এবং উনি হচ্ছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এক সোচ্চার কণ্ঠ। উনি যে কথাটা বলেছেন, আপনি এটার আউটকাম আমি দেখতেই চাচ্ছি না, আউটকামের দিকে আমি যেতে চাচ্ছি না। আপনি শুধু এটুকু মানে আমি আপনাকে বলতে চাই যে দেখেন, আমরা যারা জুলাই যোদ্ধা, আমরা কিভাবে জুলাইটাকে ধারণ করি, আমরা কিভাবে আপনার এই ছাত্রলীগ, আপনার এই যুবলীগ এবং এই যে ফ্যাসিস্ট সরকারের আপনার সহযোগী হয়ে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে অতর্কিত ভাবে আমাদের এই মা বোনদের উপরে, আমাদের ছাত্রছাত্রীদের উপরে, এই আবু সাইদ মুগ্ধ, আমাদের বীর চট্টলার, আমাদের ছাত্র দলের আরেক ভাই, তো ওদেরকে আমাদেরকে যেভাবে গুলি করেছিল, যে রক্তচক্ষু অপেক্ষা করে আমরা তখন মাঠে থেকেছিলাম, তো আমরা তাদেরকে কখনো ক্ষমা করব? আমরা তাদেরকে বাংলাদেশের মানুষ কখনো ক্ষমতায় নিয়ে আসবে এটা আমরা কখনো বিশ্বাস করি? আপনি বিশ্বাস করেন জামাতকে যদি আগামীকালকে আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দিই, জামাতকে কোনো মানুষ ভোট দিবে? দলের সেই পশু আর মানে এই দলের যে আপনার দল কানা লোকগুলা ছাড়া, যাদের বিবেক বুদ্ধি অনেক আগে লোপ পেয়েছে, এই সকল লোক ছাড়া কেউ ভোট দিবে? তারা কখনো ক্ষমতা আসতে পারবে? এটা কি সম্ভব? আপনি বিশ্বাস করেন? আমি বিশ্বাস করি। তো সেইভাবে আপনি চিন্তা করেন। সে ফজলুর রহমান ভাই, উনি আমাদের শ্রদ্ধেয় আইনজীবী, সিনিয়র আইনজীবী, এখন উনি যে কথাটা বলেছেন উনি কিন্তু সেভাবেই ফিল করে কথাটা বলেছেন। অর্থাৎ সেই রাজাকার বাহিনী, সেই আলবদর বাহিনী, তারা কখনো ক্ষমতায় আসবে উনি কিন্তু এটা বিশ্বাস করতে পারেন না। ক্ষমতায় আসুক না আসুক ওই বিষয়টা পরে।
এটা হচ্ছে ওনার বক্তব্যের বিষয়টা আমি বললাম। আরেকটা বিষয় হচ্ছে দেখেন যে আসলে জামাত ক্ষমতায় আসবে কিনা, এটা একটা বিষয় আপনি বলতে পারেন। তো জামাত ক্ষমতায় আসবে কিনা এটা আপনার জামাতের কর্মকাণ্ড দেখলেই আপনি বুঝতে পারবেন। জামাতের এক নেতা গত পরশুদিন এক বক্তব্য দিল, তারা সে বলল যে আমি বলতে চাই, সে কি বলতে চায়, সে বলতে চায় যে প্রশাসন নাকি তাদের কথায় উঠতে হবে, বসতে হবে, ওইভাবে প্রশাসনকে তারা কন্ট্রোল করবে। আপনি চিন্তা করতে পারেন, আজকে থেকে এক বছর আগে তার কথা বলার সুযোগ ছিল না, তাদের প্রকাশ্যে কোনো কাজ মানে আপনার রাজনীতি করার সুযোগ ছিল না, রাজনীতি করার সুযোগ পেয়েছে, এখন তো ক্ষমতায় আসে নাই, নির্বাচনও হয় নাই, এখনই তাদের বক্তব্য চিন্তা করেন আপনি। এই দেশে যদি জামাত ক্ষমতায় আসে কি হবে? সে একজন মুক্তিযোদ্ধা, ফজলুর রহমান ভাই কেন এই বক্তব্যটা বলেছেন? আমি তো আপনাকে শুধু প্রথমে একটা উদাহরণ দিয়ে বললাম, কিন্তু আপনি নৈতিকভাবে চিন্তা করেন কি ধরনের বক্তব্য দিল জামাতের এক ব্যক্তি, এবং তাদের যে মুনাফেক বলেছে উনি, মুনাফেক বলবে না কেন? তারা দেখেন আপনার প্রথমে বললো যে পিআর পদ্ধতিতে নির্বাচন, না হলে নির্বাচন হবে না। এবার পিআর পদ্ধতির প্রাথমিক মানে আপনার দায় সারা গেল, এবার আসলো উচ্চকক্ষে পিআর পদ্ধতি, তারপরে আসলো গণভোট। ওনাদের যে কেন্দ্রীয় আমির তাহের সাহেব, উনি তো বললো যে আমরা সরকারকে বাধ্য করব এবং নির্বাচনের আগে, আপনার নির্বাচনের আগে তারা হচ্ছে গণভোট আয়োজন করবে, এটা তারা নিশ্চিত করবে। তো তাদের এই কর্মকাণ্ড কি কোনোভাবে কি জনগণ মেনে নেবে? সাধারণ মানুষ কি কোনো মেনে নেবে? কোন স্কেলে আপনি তাদেরকে মাপবেন? তাদের কর্মকাণ্ড একটা স্বৈরাচার কর্মকাণ্ডের চাইতেও এখন মানে আরো ঊর্ধ্বে। তাদের কথাবার্তা, তাদের আলাপ আলোচনা, এমন ধরনের আলাপ আলোচনা তারা যদি ক্ষমতায় যায় তাহলে এই দেশের মানুষ আর স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। সুতরাং ওনার যে কথা, ওনার যে বক্তব্য খুব সুস্পষ্ট। একজন মুক্তিযোদ্ধা হিসেবে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশ মাতৃকাকে রক্ষার স্বার্থে এই ধরনের বিষয় উনি বলবে, এটা খুব স্বাভাবিক একটি বিষয়। আর রাজনীতিতে জামায়াতের অবস্থান বর্তমান বাংলাদেশে কি আছে, আরিফ বিল্লাহ ভাই বর্তমানে বলেছেন ওনাদের কি পরিমাণ ভোটার আছে। আমি একটু জাস্ট এটুকুই বলবো যে বিএনপির যে সমর্থক আছে, আমি কর্মীও বলবো না, আমি কোনো নেতা কর্মীও বলবো না, কিংবা আমি যদি মোটা দাগে বলে দেই যে বিএনপির যে মানে আপনার স্ট্যান্ডিং কমিটি গুলো আছে প্রত্যেকটা জেলায় জেলায়, যেগুলো স্থায়ী কমিটি আছে, কমিটির যে সদস্য, এই পরিমাণ ভোটও তো জামাতের নাই। সুতরাং তারা ক্ষমতায় আসবে, তারা রাজনীতি কতটুকু এগিয়ে আছে, এসব বিষয়ে মানে বলার আসলে কোনো প্রয়োজন পড়তেছে না। সুতরাং এটুকুই আমরা বলবো। এবং আমি ফজলুর রহমান ভাইয়ের সাথে একমত, জামাত ইনশাল্লাহ বাংলাদেশের রাজনীতিতে কখনোই ক্ষমতায় আসতে পারবে না, জামাত কখনোই ক্ষমতায় আসতে পারবে না। তবে জামাতের এই কর্মকাণ্ডের জন্য জামাতের যে অবস্থান ছিল সে জায়গা থেকেও কিন্তু তারা অনেক পিছিয়ে গেছে এবং জনগণের সমর্থন হারিয়েছে। ধন্যবাদ।